আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না। জামাতে ইসলামী স্পষ্ট মনে রাখেন, সাইদি নিজামীদের জামাতকে ভারতের তাবেদার হতে দিব না। এনসিপির ভাইয়েরা মনে রাখো, শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে নেতা হইছো তোমরা। যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও, হাসিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে।
এবং কেউ যদি মেরুদণ্ড সোজা করে মুসলমানদের পক্ষে কথা বলে, তাহলে পৃথিবীতে তার জীবনের দাম নাই। যেমন যদি আপনারা আপডেট পেয়ে থাকেন, আজকে ইনকিলাব মঞ্চের একজন শরীফ ওসমান হাদি।
ওসমান হাদি ইনকিলাব মঞ্চের একজন টাগরা নৌজোয়ান যুবক, দেশের স্বাধীনতার পক্ষে কথা বলা একটি শক্তি, যারা বিগত দিনের স্বৈর শাসককে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য প্রতিনিয়ত নিজের নিরাপত্তার কথা চিন্তা করে নাই, শুধুমাত্র মানুষের অধিকারের কথা চিন্তা করে জালিম স্বৈর শাসকের বিরুদ্ধেও কথা বলতে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। আজকে সে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, এক বাংলার নবজাগরণের সামনের ভবিষ্যতের যুবকদের জন্য আইডল হিসাবে যারা কাজ করছেন তাদের মধ্যে অন্যতম ওসমান হাদি, তাকে আজকে গুলিবিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, যারা গুলি করেছে সেদিন এই আঙ্গুলের এই চামড়ায় সাক্ষী দেবে যে আমি এই আঙ্গুলের এই হাত দিয়ে পিস্তলের ওইটার মধ্যে আঙ্গুলটাকে নিশানা করে তারপরে গুলি করেছিলাম।
মাত্র শুরু হলো, তফসিল দিল, এর চব্বিশ ঘন্টা পার হয় নাই, এর আগেই যদি এভাবে, মানে কি পরিমাণ প্রফেশনাল কিলার হলে টার্গেট এত নিখুঁত হতে পারে, এভাবে দিনে দুপুরে তো অখ্যাত অজ্ঞাত কোনো ব্যক্তি না, জায়গাটাও কোনো চিপা চাপা কোনো গ্রাম মফস্বল না, ঢাকা শহরের মতো জায়গায় এরকম প্রসিদ্ধ একজন ব্যক্তিকে যদি এভাবে টার্গেট করা হতে পারে, দুদিন আগে পরে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে টার্গেট করবেন এর কি গ্যারান্টি আছে? সুতরাং হালত তো এমন, পায়ের তলায় আর মাটি নাই, do or die, হয়তো কিছু করতে হবে, না হলে মরতে হবে, হয়তো খুনিদেরকে এই দেশ থেকে চিরতরে দূর করতে হবে, আপা গেছে যেদিকে ওদেরকেও পাঠাতে হবে সেদিকে।
দেশকে ভালোবাসা তার প্রথম অপরাধ, ইসলামের প্রতি তার মমতা দ্বিতীয় অপরাধ, আর আলেম ওলামাদের প্রতি সম্মান এবং ভক্তি, তাদের প্রতি একটা আনুগত্য, এটা হলো তার তিন নম্বর অপরাধ। এই অপরাধগুলির কারণে তাকে হত্যা করার জন্য ভয়ঙ্কর একটা আক্রমণ তার উপর পরিচালিত হয়েছে।
শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে।
আজকে জুমাবার, শুক্রবারের মতো একটা বারে চিন্তা করেন আমরা কত অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে হাঁটছি। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি। সময়টা কত ভয়াবহ হতে পারে এই জাতির জন্যে। ইস্তিগফাফাম বিদ্দাম, এই হাদিকে গুলি করার অর্থ হচ্ছে কেমন যেন একটা সংঘাত বাড়িয়ে তোলা। তফসিল ঘোষণা করার পরে কে বা কারা এই কাজ করছে, যারা বাংলাদেশের প্রতিনিয়ত বাংলাদেশের সুন্দর পরিবেশকে তারা ধ্বংস করতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন, একটা দেশের পরিবেশ নষ্ট করার জন্য এমন দু একটা ঘটনা যথেষ্ট।
মাত্র তিন দিন আগে একটা ছেলের বুকের মধ্যে কি সাহস থাকলে বলতে পারে হায়াত মৌতের মালিক আল্লাহ, আসমান থেকে ফাইসালা নির্ধারিত হয়, তুমি আমারে বিদায় করে দিতে পারো। শাহাদতের মৃত্যুই তো সেই মৃত্যু, সেটার জন্যই তো তামান্না করি। একজন রাজনীতিবিদ ঘরের মধ্যে শুয়ে মরবে এটা মানায় না। দোয়া করেন আল্লাহ আমার ওসমান হাদিকে হায়াত দারাজ করে দাও আল্লাহ, এত তাড়াতাড়ি তুমি তাকে নিও না আল্লাহ, এই দেশের জন্য একটু তুমি জান ভিক্ষা দিয়ে দাও আল্লাহ।
এই হাজার হাজার জনতার পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করছি। এনসিপির নেতা আমাদের স্নেহের ছোট ভাই ওসমান শরীফ হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে, আমি তার নিন্দা জানাই। এই ন্যাক্কারজনক কাজ প্রকাশ্যে দিবালোকে কে করেছে? ইউনূস সরকারকেই তদন্ত করে তা বের করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।